আসসালামু আলাইকুম। আজকে কিছু পৃথিবীর নির্মম সত্য বলবো। ধরেন আপনি যদি বিছনা শয্যায়ী হন কিংবা কোনো বিরল রোগে আক্রান্ত কিংবা মেন্টালি সমস্যা, দেখবেন আপনি কথা বলার মানুষ পাবেন না। আমি এমন একজনের ব্যাপারে জানি, ছেলেটার বয়স মাত্র 9 বছর। 9 বছরে তার ওয়েট 160 কেজি। তার সাথে কেউ কথা বলে না, তার কোনো বন্ধু নেই, তাকে একটু অন্য চোখে দেখে। কিন্তু পৃথিবীর একই মানুষ, একপাশে এমন একটা ছেলে যে খেলাধুলা করছে, অনেক সুন্দর জীবনযাপন করছে, ঠিক একই মানুষ আরেকজন যার খেলার সাথী নেই, যার সময়টাই খারাপ। আমি জানি না সৃষ্টিকর্তার এটা কেমন। আবার যদি আপনি অসুখে পড়েন, আপনার খোঁজ নেওয়ার মানুষ নেই, আপনি হয়তো চাইবেন যে টাকা পয়সা নয়, আমার পাশে বসুক, কথা বলুক। বুড়ো হয়ে গেলে মানুষ কথা বলার মানুষ খোঁজে, কিন্তু পায় না। বুড়োদের মূল্য দেই না। আসলে সব কথার এক কথা, মরে গেলেই সব শেষ। অথবা আমাদের কথা বলতে হবে বুড়োদের সাথে। কারো কোনো যদি বিরল রোগ থাকে, তার পাশে বসতে হবে, তাকে করুণা নয়, ভালোবাসতে হবে। তারাও তো মানুষ। এবার মেন্টালি যাদের সমস্যা তাদেরকেই যে বেঁধে রাখে, কথা বলার মানুষ নেই। পৃথিবীর নিয়ম অদ্ভুত। পৃথিবীর একই মানুষ এক এক রকম, কেউ সুখে কেউ দুঃখে, এই তো জীবন। তো সবাই এই সকল মানুষদের পাশে বসুন, কথা বলুন। আসসালামু আলাইকুম।